হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কি জানেন মেসেঞ্জারে অসাধারণ একটি আপডেট আসছে? তো আমি আপনাদের দেখাবো মেসেঞ্জারের অসাধারণ আপডেটটি, যে আপডেটগুলো আসছে এই আপডেটটা অনেক উপকারে আসবে আপনাদের। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এটা করতে হলে প্রথমে আপনারা যাবেন আপনাদের মেসেঞ্জার যে অ্যাপস আছে এই অ্যাপসের ভিতরে। তো মেসেঞ্জার অ্যাপসের ভিতরে যাওয়ার আগে আপনাদের যদি অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে অবশ্যই মেসেঞ্জারের যে অ্যাপসটি আছে এটি আপনারা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে আপনারা আপডেট দিয়ে দেবেন। তো আমার আপডেট দেওয়া আছে, আমি সরাসরি চলে যাচ্ছি মেসেঞ্জারের অ্যাপসের ভিতরে। তারপরে দেখেন অ্যাপসের ভিতরে যাওয়ার পর এখানে থ্রি লাইন ডট আছে, থ্রি লাইন আছে, এখানে থ্রি লাইন উপরে বাম পাশে দেখেন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে রাইট সাইডে উপরে আছে আপনার সেটিংস আইকন, এখানে নিচে আছে প্রাইভেসি এন্ড সেফটি। তো প্রাইভেসি এন্ড সেফটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন এখানে আছে মেসেজ ডেলিভারি, মেসেজ ডেলিভারিতে ক্লিক করবেন। তারপর প্রথম যে অপশনটি আছে দেখেন friends of friend on Facebook, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে চ্যাটস লেখা আছে, চ্যাটসে মার্ক করা আছে। তো এটাতে থাকলে কি হয় আর মেসেজ রিকোয়েস্ট, এই তিন অপশনের কি সুবিধা অসুবিধা তা আমি বলছি আপনাদের। তো চ্যাটস অপশনে থাকলে যেটা হবে, আপনাদের যে ফেসবুক খুলেছেন যে নাম্বারটি, এই নাম্বারটি যদি আপনার কোনো ফ্রেন্ডসের কাছে সেভ করা থাকে বা সেভ করে এই নাম্বারটি, তো এই নাম্বারটি সেভ করা থাকলে যদি ওই নাম্বারটি সেভ করে আপনাকে অ্যাড করে সরাসরি আপনাকে মেসেজ করতে পারবে চ্যাটসে রাখলে। দুই নম্বরে দেখেন মেসেজ রিকোয়েস্ট আছে। তো মেসেজ রিকোয়েস্টে যদি রাখেন, মেসেজ রিকোয়েস্টে রাখলে আপনি মনে করেন আপনার নাম্বারটি যখন অ্যাড করবে, অ্যাড করার পর আপনার চাইলেই কিন্তু আপনাকে কল বা মেসেজ করতে পারবে না, প্রথমে আপনাকে রিকোয়েস্ট পাঠাবে। যদি আপনার ভালো লাগে, আপনার যে মেসেঞ্জারের যে মেসেজ বক্সের পাশে আলাদা একটি অপশন আছে যে রিকোয়েস্ট, এখানে আসবে রিকোয়েস্ট, মেসেজ রিকোয়েস্ট আসবে। যদি আপনারা এই রিকোয়েস্টটি আপনারা অ্যাকসেপ্ট করেন তাহলে ওনার মেসেজটি আপনাকে শো করবে, মেসেজটি আসবে, প্রথমে রিকোয়েস্ট আসবে। তা না হলে আপনারা অ্যাকসেপ্ট করবেন না, আপনার প্রয়োজন হলে অ্যাকসেপ্ট করবেন, না হলে না। এটা আপনাদের প্রয়োজন মতো আপনাদের যেটা প্রয়োজন এটাকে আপনারা রেখে দেবেন। দেখেন এখানে আছে don't receive request. Don't receive request রাখলে আপনাদের নাম্বারটি সেভ করা থাকলে ওনারা চাইলে আপনাকে মেসেজ বা কল, মেসেজ কল বা রিকোয়েস্ট কোনো কিছুই করতে পারবে না এটাতে, don't receive request. তো এটা আমি মনে করি মেসেজ রিকোয়েস্ট রাখাটাই ভালো। আপনার ফ্রেন্ড যারা আছে এরা চাইলে আপনাকে রিকোয়েস্ট অন্তত দিতে পারবে। রিকোয়েস্ট দিলে আপনার যদি ভালো লাগে তাহলে এটাকে অ্যাকসেপ্ট করবেন। তো এটাকে আমি মেসেজ রিকোয়েস্টেই রেখে দিলাম, মেসেজ রিকোয়েস্ট, ওকে। তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর দেখেন নিচে আছে others on Messenger or Facebook, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখেন don't receive request আছে, এখানে মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকে অনেকের। তো এটা মনে করেন আপনার ফেসবুকের যারা ফ্রেন্ড লিস্টে আপনার আছে, ফ্রেন্ড লিস্টের বাইরে মনে করেন আননোন, যাকে আপনি চিনেন না, আপনার অপরিচিত কেউ আপনাকে আপনার নাম্বারটি কোনোভাবে কালেক্ট করে বা আপনাকে অ্যাড করে আপনাকে মেসেজ বা রিকোয়েস্ট করতে পারবে। তো আমি মনে করি আমি তো ওনাকে চিনি না, আমি চাই না যে অন্য কেউ যাকে আমি চিনি না উনি আমাকে মেসেজ করুক বা কল করুক, এজন্য এটা আমি don't receive রিকোয়েস্টেই রেখে দিয়েছিলাম। তো আপনারা যেটা প্রয়োজন, যেটা আপনাদের ভালো লাগে এটাতেই রাখতে পারবেন। আমি মনে করি don't receive রিকোয়েস্টে রাখা ভালো। আপনি অন্য কেউ যাকে চিনেন না জানেন না, আপনি বিরক্ত হবেন না, অন্য কল আসবে না, মেসেজ আসবে না, সেক্ষেত্রে আপনারা don't receive রিকোয়েস্টে রাখতে পারেন। তো অসাধারণ একটি আপডেট আমি মনে করি। দেখা যায় অনেক সময় অনেক মেসেঞ্জারের অনেক বিরক্তিকর মেসেজ আসে, যার সাথে কোনো প্রয়োজন নাই কথা বলার, এভাবে মেসেজ আসতেছে, পরিচয় নাই, ওনারও আপনাকে মেসেজ বা কল করতেছে, অনেক ডিস্টার্ব ফিল করতেছে। তো সেক্ষেত্রে আমি মনে করি এই অপশনগুলো আপনারা বন্ধ বা অন করে রাখলে আপনাদের সুবিধাটা অনেক অনেক সুবিধা পাবেন। তো আমার অনেক ভালোই লেগেছে এই মেসেঞ্জারের আপডেটটা। তো আজকের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।